মুসলিম দেশ হিসেবে বাংলাদেশের রাজনীতিতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের প্রভাব অতীতে যেমন ছিল, তেমনি ভবিষ্যতে এ প্রভাব আরও বাড়বে। এর প্রধান কারণ সৌদি আরবে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা সবচেয়ে বেশি। সর্বশেষ দুই হাজার চব্বিশে দেয়া রামরুর তথ্য মতে গত বছরে বত্রিশ দশমিক আট এক বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে। তাছাড়া মুসলিম সংস্কৃতির কেন্দ্রবিন্দু হিসেবেও তার প্রভাব জোরালো। সৌদি আরব নড়ে চড়ে বসা মানেই পুরো মধ্যপ্রাচ্য একই সুরে সরকারের উপর চাপ প্রয়োগ করা। সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে এ আওয়াজ আরও জোরালো হয়েছে, যখন দোসরা মে বিএনপি মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর ওমরা পালন করতে সৌদি আরব গিয়েছেন। রাজনীতির মাঠে জোর গুঞ্জন, ধর্মীয় কূটনীতির মাধ্যমে সৌদির সরকার প্রধান মোহাম্মদ_বিন_সালমান প্রশাসনের সাথে বৈঠক করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও সাত জানুয়ারির নির্বাচনে পাঁচ শতাংশ মানুষের ভোটে অংশ নেয়ার বিষয়টি তুলে ধরবেন। সৌদি সফরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের সাথে দেখা করবেন বাংলাদেশের ইসলাম ভিত্তিক বিভিন্ন দলের সৌদি শাখার নেতারা। থাকবেন বাংলাদেশ থেকে যাওয়া ইসলামপন্থী বেশ কয়েকজন নেতা। এছাড়া বাংলাদেশ থেকেও বেশ কয়েকজন নেতার সে বৈঠকে অংশ নেয়ার গুঞ্জন রয়েছে। এরই মধ্যে সৌদি পৌঁছে বিএনপি মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা জিয়ারত ও মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন। রাজনৈতিক কূটনীতি ও ধর্মীয় আচার অনুষ্ঠান ও ওমরা পালন একসাথে চালাবেন বিএনপি মহাসচিব। এদিকে দেশেও মির্জা ফখরুলের সৌদি সফরের প্রভাব পড়তে শুরু করেছে। মির্জা ফখরুল দোসরা মে দুই হাজার চব্বিশ স্ত্রী রাহাত আরাকে নিয়ে ওমরা পালন করতে সৌদি আরবের উদ্দেশ্যে দেশ ছাড়েন। তেসরা মে আওয়ামী লীগও তার পুরনো চতুর কৌশল দেখাতে শুরু করেছে। সৌদি সরকারকে ইসলামী মনোভাবের সরকার প্রমাণ করতে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মামুনুল হককে তেসরা মে মুক্তি দেয় আওয়ামী লীগ সরকার। সৌদি সরকারকে খুশি করতে মির্জা ফখরুলের অভিযোগ, ইসলামপন্থীদের নির্যাতন ও আলেম ওলামাদের কারাগারে রাখার বিষয়টি ঢাকতেই মাওলানা মামুনুল হকের গুটি চেলে দিল সরকার। সরকারের এই গুটি কতটা কাজে দেবে তাই এখন দেখার বিষয়। দীর্ঘ ষোলো বছরের ক্ষমতায় আওয়ামী লীগ দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের অসংখ্য নেতাকর্মী হত্যা, ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল জামাতের অসংখ্য নেতাকে ফাঁসি দেয়া, জামায়াতে ইসলামীকে রাজনীতিচ্যুত করা, মাঠ পর্যায়ে ওয়াজ নসিহতে জড়িত থাকা আলেম ওলামাদের গ্রেপ্তার ও নির্যাতন করা, নারী কেলেঙ্কারির অভিযোগ দিয়ে বরেণ্য আলেম মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করা, দেশ বরেণ্য আলেম ও ইসলামী ব্যক্তিত্ব মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করা, হেফাজতকে ভেঙে টুকরো টুকরো করার চেষ্টা কি না করেছে সরকার। সরকারের এইসব নানা অপকর্ম ভালো চোখে দেখছে না সৌদি আরবের প্রশাসন সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। নিজেকে উদার প্রমাণ করতে গিয়ে নাগরিক অধিকার হরণে সিদ্ধহস্ত লোভাতুর প্রশাসনের উপর নির্ভর করে বেপরোয়া হয়ে ওঠে সরকার। ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলগুলো এসব অভিযোগ বরাবরই বিভিন্ন মাধ্যমে সৌদি প্রশাসন ও মধ্যপ্রাচ্যের কূটনীতিকদের অবহিত করেছে। সৌদি প্রশাসন দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি পাঁচ শতাংশ ভোটের নির্বাচনের পর এ বিষয়ে দেশের জনগণের মনোভাবও স্পষ্টভাবে জেনে গেছে। চব্বিশের নির্বাচন সরকারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পশ্চিম থেকে পূর্ব বহির্বিশ্বের দেশগুলোর কাছে স্পষ্ট হয়ে গেছে, জনগণ আওয়ামী লীগকে আর চাইছে না। সরকার যতই হাঁক ডাক দেবার চেষ্টা করেছিল, সবই সাত জানুয়ারি ভণ্ডুল হয়ে গেছে। জনসমর্থনহীন আওয়ামী লীগের পরম মিত্র ভারত, রাশিয়া, চীনও তাদের নীতি পুনর্বিবেচনার পথে হাঁটছে। গণতন্ত্রহীন একপেশে শাসন ব্যবস্থায় দেশের মানুষের বৈরী মনোভাবে কিছুটা বিব্রত হয়েছে চীন, রাশিয়া, ভারতও। সৌদি সফরে মির্জা ফখরুলের বক্তব্যকে আরও শক্তিশালী ও জোরালো করবে বর্তমান পরিস্থিতি। মির্জা ফখরুলের সৌদি সফরে আরও বড় চমক হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। তিনি একই সময় লন্ডন থেকে সৌদি আরবে আসবেন। বৈঠক হবে মির্জা ফখরুল ও তারেক রহমানের মধ্যে। দলের অভ্যন্তরীণ কৌশল নিয়ে যেমন কথা হবে, তেমনি পাঁচ শতাংশ ভোটের সরকারকে সরাতে সৌদি প্রশাসনের সমর্থন ও সহায়তা চাইতে একযোগে আলোচনায় অংশ নেবেন তারেক_রহমান ও মির্জা ফখরুল। সৌদি সহ মধ্যপ্রাচ্যের চাপ যে অব্যাহতভাবে বাড়ছে তার বড় প্রমাণ ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ প্রধানমন্ত্রীর বক্তব্য। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের পর সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য সরকারের বিরুদ্ধে এভাবে নড়ে চড়ে বসায় সরকারের সিংহাসন টলায়মান। এই বুঝি গেল। প্রধানমন্ত্রীও বিষয়টি আঁচ করতে পেরে অতি ডান তথা ইসলামপন্থী দলগুলোকে ইঙ্গিত করেই বলেছেন, অতি ডান অতি বাম সব এক হয়ে সরকার উৎখাত চায়। এরই মধ্যেই মির্জা ফখরুলের সৌদি সফর নতুন মাত্রা পেয়েছে মধ্যপ্রাচ্যের চাপ ইস্যু।
একদিকে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ মাত্র পাঁচ শতাংশ ভোট দেয়া, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সহ গণতান্ত্রিক পশ্চিমা বিশ্বের অব্যাহত চাপ, নতুন করে যুক্ত হওয়া সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের চাপ আওয়ামী লীগের রাজনীতির জ্বলন্ত আগুনে যেন ঘি ঢেলে দিল। জনমানুষের প্রয়োজনীয় নিত্যপণ্যের দামের লাগাম টানতে না পেরে ও মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পেরে সম্পূর্ণ হাল ছেড়ে দিয়েছে সরকার। শ্যাম রাখি না কুল রাখি এমন অবস্থায় উপনীত হয়েছে আওয়ামী লীগ। পাশে নেই জনগণ, পাশে নেই গণতান্ত্রিক পশ্চিমা বিশ্ব। ক্ষমতার নড়বড়ে চাকায় ভর করে আওয়ামী লীগের যতই পাড়ি দেবার চেষ্টা, তা যে এখন গুড়ে বালি সেটা স্পষ্ট দিনের আলোর মতো। দেশের মানুষ কোনো রাজনৈতিক দলের গায়ের জোর নয়, একটি রাজনৈতিক সমন্বয় দেখতে চায়। জনগণের ভোটের সরকার ক্ষমতায় দেখতে যেন নীরব বিপ্লবের অপেক্ষায় দেশের মানুষ। এখানেই থামছি। পরবর্তী কোন ইস্যুর বিশ্লেষণী সংবাদ দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা হালচালকে নতুন কাজে উদ্দীপ্ত করবে, পথ চলার পাথেয় হবে আপনাদের অনুপ্রেরণা। শুভেচ্ছা নিরন্তর। এমার আমিন, হালচাল, ঢাকা।